হে প্রভু, আমি অনেক অজানা পাপে পাপী, আজ নতমস্তকে তোমার চরণে নিজেকে নিবেদন করছি। তোমার দাস হিসেবে আমাকে একটু ঠাঁই দিও তোমার চরণতলে। আমি আমার কর্মের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি না। আমার কর্মের উপযুক্ত শাস্তিটুকু আমায় ভিক্ষা দিও এবং তা সহ্য করার শক্তি দিও, যাতে করে তোমার উপর থেকে আস্থা হারিয়ে না ফেলি। আমাকে সবসময় সঠিক ধর্মপথে রেখো। আমি বড়ই অধম। হে প্রভু, ভক্তি শ্রদ্ধা নাহি বুঝি, তাই তো তোমার ভক্তদের মাঝে কেবল তোমাকেই খুঁজি। কৃপা করো প্রাণনাথ, হে দয়ার সাগর, তুমি যে ভবপারের কাণ্ডারি। শ্রদ্ধা ভরে।